আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় ভাই ও বোন, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকাই আমার একান্ত কাম্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনারা যেন নেক হায়াত নিয়ে দুনিয়াতে বসবাস করে চলে যেতে পারেন, নেক আমল করে চলে যেতে পারেন। আজকে আলোচনা করব যে আল্লাহ রব্বুল আলামিনের নূরের তাজল্লি নিজ চোখে দেখতে পারবেন। এই আল্লাহ পাককে দেখা এই জন্মগত চক্ষু দিয়ে, এই চর্মচক্ষু দিয়ে দেখা অসম্ভব। তাই আল্লাহর নূরের তাজল্লি দেখা সম্ভব। আল্লাহর নূরের তাজল্লি দেখতে গেলে আপনাকে অবশ্যই মুমিন হতে হবে। মুমিন বান্দা হলে আপনার দ্বারা সম্ভব। আর আপনারা যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং প্রতিদিন কিছু না কিছু দান করবেন। প্রতিদিন 1 টাকা হলে প্রতিদিন দান করবেন, অথবা 5 টাকা হলে প্রতিদিন 5 টাকা করে দান করবেন। এইভাবে প্রতিদিনে দান করবেন, কোনো দিন যেন মিক্স না হয়। জীবন চলার ক্ষেত্রে আপনি যদি জীবন পরিচালনা করতে চান, প্রতিদিন খাদ্যের প্রয়োজন। যদি একদিন না খান কেমন? এরকম আল্লাহ পাককে রাজি খুশি সন্তুষ্ট করতে গেলে আল্লাহর ইবাদত এবং বন্দেগী করতে হবে। আর যদি আপনাদের আল্লাহর নূরকে দেখতে ইচ্ছে হয় তাহলে এই আমলটি করতে পারেন। আমলটি আমি বলে দেব। এবং এই আয়াতগুলো যদি কোনো ব্যক্তি কবরের আজাব হচ্ছে আপনি বুঝতে পারেন, তাহলে সেই কবরের পাশে গিয়ে আপনার পবিত্রতা অর্জন করে আপনি যদি একবার তেলাওয়াত করেন তাহলে ওই ব্যক্তির 20 বছরের কবরে আজাব মাফ হবে। এবং যদি দুইবার পাঠ করেন তাহলে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির কবর আজাব আর হবে না। আর এই আয়াতগুলো যদি আপনি 15 বার জপ করেন তাহলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে স্বপ্নতে দেখা করতে পারবেন। আর 20 বার যখন পাঠ করবেন তখনই স্বপ্নের মাধ্যমে কি দেখতে পারবেন, আপনি আল্লাহর নূরের তাজল্লি দেখতে পারবেন। তাহলে আয়াতগুলো আমি বলতেছি, ভিডিওটি বারবার দেখে আয়াতগুলো পড়ে শুনে শুনে মুখস্থ করবেন। আলহামদুলিল্লাহিল্লাযী ফিস সামাই আরশুহু, আলহামদুলিল্লাহিল্লাযী ফিল আরদি কুদরাতুহু, আলহামদুলিল্লাহিল্লাযী ফিল জান্নাতি রুয়াতুহু, আলহামদুলিল্লাহিল্লাযী ফিল কুবুরি কাজাউহু, আলহামদুলিল্লাহিল্লাযী লা মালজাআ ওয়া লা মানজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আখলুফনি খায়রাম মিনহা। এইভাবে আপনাকে 20 বার পড়তে হবে। পড়ার আগে সর্বপ্রথম এশার নামাজের পর তাওবা পড়বেন। কোন তাওবাটা পড়বেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা 3 বার পাঠ করবেন। তারপরে দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। দরুদ ইব্রাহিম নামাজের মাধ্যমে, নামাজের মধ্যে যে দরুদটা পাঠ করা হয় সেটাই হলো দরুদে ইব্রাহিম, সেটা 11 বার পাঠ করবেন। করার পর বিসমিল্লাহর সহিত আপনি এই আয়াতে কারিমাগুলো 20 বার পাঠ করবেন এবং পরে আবার 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। একদিনে যদি দেখতে না পারেন, একাধারে 41 দিন পর্যন্ত আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহর নূর দেখতে পাবেন এবং আপনার।